আপনি দীর্ঘ কত বছর পর এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আসলেন ঘুরতে?
প্রায় সাড়ে সাত বছর পরে।
সাড়ে সাত বছর পর।
জি,
গতকাল যে মানে মিজানুর রহমান আজহারি এখানে আসছে সোহরাওয়ার্দী উদ্যানে, তিনি অনেক বক্তব্য দিল, মানে আপনি এ সম্পর্কে কিছু জানেন?
এ সম্পর্কে হ্যাঁ জানি, উনি বক্তব্য দিয়েছেন, লক্ষ লক্ষ লোক উপস্থিত ছিল, এ পর্যন্ত জানি।
আচ্ছা, আপনি যে বাক স্বাধীনতা ফিরে পাওয়ার পর এখন কিরকম মানে অনুভূতি ফিল করছেন বর্তমানে?
এখন তো আমি খুব আনন্দিত, স্বাধীন দেশে স্বাধীনভাবে বাস করছি, নিজেকে ক্ষমতাবান মনে হচ্ছে, মনে হচ্ছে বিশাল কিছু পেয়ে গেছি এর মনে হচ্ছে, নিজেই একশো।
আগে কেমন ছিলেন? ক্ষমতাবান মনে হচ্ছে? আচ্ছা, আপনি কি জানেন যে অগ্নিশিখাটা মানে এই আগুনটা কেন জ্বলতেছে?
আগুনটা এখানে তো ভিতরে গ্যাস আছে, গ্যাসটা
এটা জ্বালিয়ে রাখার উদ্দেশ্য কি আপনি জানেন?
অগ্নিশিখা জ্বালিয়ে রাখার উদ্দেশ্যটা আমার জানা না, এটা স্মরণ করা আর কি।
এখন আপনারা নির্বাচন কবে দিতে যাচ্ছেন? আর বাংলাদেশে তো একটা নিরপেক্ষ নির্বাচন মানে জনগণ আশা করছে, মানে এই নির্বাচন তারেক জিয়া কবে আসবে দেশে?
তারেক জিয়া মামলাগুলো উঠে নিলে তাড়াতাড়ি চলে আসবে, এজন্য প্রস্তুতি হচ্ছে। হ্যাঁ, আমরা নিঃশর্ত মুক্তি চাই তার, ওনার এটা নিয়ে
ওনার যে গ্রেনেড হামলায় যে একটা মামলা খাইছিল বড় ধরনের, ওই মামলার কথা বলছেন?
হ্যাঁ, ওনার যতগুলো মামলা আছে সবগুলোই যাতে তুলে নেওয়া হয়, এই জন্য আমরা বর্তমান সরকারের কাছে আবেদন করা হচ্ছে।
প্রসেসিং চলছে, মানে শীঘ্রই আসবে,
শীঘ্রই আসবে, শীঘ্রই আসবে, নির্বাচন দেবে।
আইসা একটা নির্বাচন দেবে।
হ্যাঁ, এবং
এখন তো দেশটা তো ধ্বংসের দিকে যাচ্ছে, মানে সবকিছু এলোমেলো। ডক্টর ইউনূসের কাছে তো এগুলা গুছিয়ে আনা সহজ না, এই জন্যই মানে নির্বাচনটা খুব তাড়াতাড়ি দিতে যাচ্ছেন।
হ্যাঁ না, নির্বাচন দেওয়ার জন্য তো আমাদের নেতা ফখরুদ্দিন সাহেব তো উনি বৈঠকে ছিলেন, বৈঠক করছেন এবং তিন তিনটা সংস্কারের জন্য উনি বলছে, ওই তিনটা সংস্কারের কাজ করেই যাতে নির্বাচন করা যায়। তার মধ্যে প্রধান হলো নির্বাচন কমিশন, ওনার সংস্কার করে আরও দুইটা সংস্কার চাইছে, তিনটা সংস্কারে করলেই অন্তর্বর্তী সরকারের সংস্কারের কাজ মোটামুটি নাইনটি পার্সেন্ট হয়ে যায়। ইনি একটা প্রস্তাব দিয়েছেন, তাতে আর কি অল্প দিনের মধ্যে নির্বাচন করা সম্ভব, এরকম একটা গাইডলাইন উনি প্রস্তাব করছেন। এবং উনি বলছে যে ডক্টর ইউনূসের আবার প্রশংসা করছে যে ওনার সংস্কারের কার্যকলাপগুলির ওনার মত রয়েছে।
আচ্ছা, এই যে অগ্নিশিখার এখানে আসলেন, মানে এই যে আপনারা যে দীর্ঘ বছর যে বিএনপি করেন, এখানে আপনাদের বিএনপি সরকার কখনো আসে না, মানে স্বৈরাচার শেখ হাসিনা সরকার এখানে দখল করে নিয়েছিল, এই জন্যই মনে হয় আপনার আসা হয়নি এসব জায়গায়।
হুম, হ্যাঁ, মনের স্বাধীনতা না থাকলে তো আর সবকিছু ভালো লাগে না, ওই জন্য হয়তো আসা হয় নাই।
আওয়ামী লীগের তো বহুত প্রোগ্রাম এই সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছে, এই জন্যই হয়তো আপনারা বিএনপি ছিলেন, পূর্বে থেকেই তো বিএনপি করে আসছেন, তাই না?
জি জি, ছাত্র লাইফ থেকে বিএনপি।
আপনার নামটা বলেন তো।
আমি মাহবুবুল হক তোতা।
ধন্যবাদ আপনাকে।